রাজনৈতিক দল হিসাবে সর্বভারতীয় তকমা হারানোর পর প্রথম জনসভা তৃণমূলের। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বুধবার বাঁকুড়ার ওন্দায় সভায় বক্তব্য রাখছেন দলের সেকেন্ড ইন কমান্ড সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু ওই সভা মঞ্চ থেকে অন্যান্য তোরণগুলিতে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস কথাটি এখনও লেখা রয়েছে। এমনকি প্রধান বক্তা হিসাবে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় হিসাবেও নাম লেখা রয়েছে। আর তাতেই তৈরি হয়েছে বিতর্ক। এই শব্দবন্ধ ব্যবহার কি ইচ্ছাকৃত ভুল, নাকি সেটি নিছকই অনিচ্ছাকৃত? অবশ্য এই সুযোগকে কাজে লাগিয়েছে বিজেপি। দলের নেতা তথা ওন্দার বিধায়ক অমরনাথ শাখার তৃণমূলকে ভারতীয় রাজনীতির ছাগলের তৃতীয় নম্বর সন্তান বলে দাবি করলেন। এই আঞ্চলিক দলের সাধারণ সম্পাদক আসছেন, তার জন্য পাঁচ হাজার পুলিশ মোতায়েন, ছ হাজার সিভিক ভলেন্টিয়ারের ব্যবস্থা। নির্বাচন কমিশনের তরফ থেকে তৃণমূলের সর্বভারতীয় তকমা কেড়ে নেওয়ার পরেও ওই শব্দবন্ধ ব্যবহার না করাই উচিত, এমনটাও মনে করছেন তিনি।
দেখুন, পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস কোনো একটা রাজনৈতিক দল বটে কি? তাদের কোনো কালচার আছে কি? যখনই যে মুহূর্তে দিল্লিতে নির্বাচন কমিশন তাদের সর্বভারতীয় তকমা খারিজ করলো, উচিত ছিল সঙ্গে সঙ্গে হোর্ডিংকে চেঞ্জ করা, যে আমাদের একজন যুবরাজ আসছেন, কলকাতার যুবরাজ। সেই জায়গাতে বড় বড় করে হোর্ডিংয়ে রেখে দিয়েছে সর্বভারতীয় সহসভাপতি। আমরা এটা ধিক্কার জানাচ্ছি এই ধরনের কাজ করবার কলাপ করার জন্য।